আসসালামু আলাইকুম। আপনারা জানেন কি আমাদের আশেপাশে সাধারণ সবজিগুলোর মাঝেও লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। আজ আমরা জানব চিচিঙ্গার কয়েকটা চমৎকার উপকারিতা। চিচিঙ্গা শরীরের অতিরিক্ত গরম কমিয়ে দেহকে শীতল রাখে। গরমকালীন জ্বর ও হিট স্ট্রোক প্রতিরোধে চিচিঙ্গা উপকারী। চিচিঙ্গা লিভারকে পরিষ্কার রাখতে সাহায্য করে এবং টক্সিন বের করতে সাহায্য করে। এতে ক্যালোরি খুব কম থাকে, তাই ওজন কমানোর ডায়েটে এটি ভালো। এটি কিডনি থেকে অতিরিক্ত পানি ও বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। চিচিঙ্গা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং চর্মরোগ কমে। এই ছিল চিচিঙ্গার স্বাস্থ্য উপকারিতা। নিয়মিত খাবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।